নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পনকা শাক বড়ি দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর আমাদের বাগানে দেখুন পনকা শাক হয়েছে, আর এখান থেকে আমি কিছু পনকা শাক তুলে নেব যতটা আমার প্রয়োজন। আর দেখুন তুলে নিয়েছি। এবারে শাকটা কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেবো। আর শাকটা বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে আমি কেটে নিয়েছি আলু আর বেগুন। আর দেখুন এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু বেগুন বড়ি দিয়ে শাকটা রান্না করব। আর টাটকা শাক এরকম রান্না করে খেতে দারুণ লাগে। আর এটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আর কড়াই প্রথমে দিয়ে দিলাম সরষের তেল। প্রথমে আমি আলুটা দিয়ে দেবো, কেটে রাখা আলুটা। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এবারে কেটে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। আর বেগুনটাও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। আর শাকটা এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। আর এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন শাক আলু বেগুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেঙে। আর জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। আর বড়িটা এখানে আমি নিয়েছি বিরির ডালের বড়ি। বড়িটা দেখুন ভেঙে দিয়ে দিয়েছি, তাতে ভালো ভাজা হবে আর খেতেও ভালো লাগবে এরকম ভেঙে দিলে। আর বড়িটা এবারে ভালো করে ভেজে নেব। আর বড়িটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা শাক আলু বেগুন দিয়ে দিলাম। আর ভালো করে মিশিয়ে নেব বড়ির সঙ্গে। আর দেখুন খুন্তিতে করে এইভাবে আলু শাক বেগুন একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর ভালো করে ভেজে নিয়েছি শাকটা দেওয়ার পর বড়ির সঙ্গে এবারে নামিয়ে নিলাম। আর এটা গরম গরম ভাতের সঙ্গে শীতের দিনে খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারাও এরকম পনকা শাক বড়ি দিয়ে রান্না করে খাবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।